শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ রয়েছে। সো তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছো যে ভাইয়া দুই হাজার চব্বিশ সালে এগ্রিকালচার ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আদৌ কি ডেটটা পিছাবে কিনা বা আমাদের যে ডেট আছে সেই ডেটে ভর্তি পরীক্ষা হবে কিনা। সো আজকে এই বিষয় নিয়ে একটি আপডেট এসেছে। সো এই জিনিসটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো শুরু করা যাক। দেখো, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ, এবছর দুই হাজার চব্বিশ সালে তুমি কি করবা, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো আমরা সকলেই জানি আমাদের এক্সাম ডেটটা কত তারিখে, বিশ জুলাই হচ্ছে দুই হাজার চব্বিশ, আমাদের জুলাই মাসের বিশ তারিখে ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল। সো ইতিমধ্যে আমাদের কিন্তু আরেকটা জিনিস দেখো, সেটা হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড কিন্তু চলমান। আমাদের কি আছে বর্তমানে হচ্ছে প্রবেশপত্র ডাউনলোডটা কিন্তু চলমান, এটা চলবে আমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। তোমরা চাইলে সকলে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। কথা হচ্ছে একটা। এবং আজকে একটা নিউজ আসছে, তোমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির উপাচার্য স্যার বসে তারা সিদ্ধান্ত নিছে তোমাদের পনেরোই জুলাই তারা কি হবে, পনেরোই জুলাই তারা কি করবে, একটা হচ্ছে সকল উপাচার্য, তোমাদের নয়টি কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় রয়েছে, নয়টি কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যাররা সবাই একসাথে বসবে, বসে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে যে আসলে তোমাদের ভর্তি পরীক্ষা বিশ জুলাই হবে কি না। সো এই নিয়ে তারা একটা কি করবে, সিদ্ধান্ত দিবে। তার মানে তোমাদের ভর্তি পরীক্ষার চূড়ান্ত সিদ্ধান্তটা কবে জানা যাবে, বিশ তারিখে হবে কি হবে না। সো এই জিনিসটা আমাদের জানা যাবে কয় তারিখে, পনেরো পনেরো তারিখে ইনশাল্লাহ আমরা জানতে পারবো যে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা বিশ জুলাই হবে কিনা বা ডেট আমাদের পেছানোর সম্ভাবনা আছে কিনা। তবে এটুকু ধরে রাখো, তোমাদের বিশ তারিখে বিশ তারিখে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। সো এটা নিয়েই তুমি কি করবে, তোমার প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি নিতে থাকো। যদি তোমাদের ডেটটা চেঞ্জ করো, সেক্ষেত্রে তুমি চাইলে আরও কিছুদিন পড়ার সুযোগ পাবা। যদি এক সপ্তাহ বা দশ দিন বা সাত দিন বা পাঁচ দিন যদি তোমাদের সময় দেয়, সো সেক্ষেত্রে তোমরা অবভিয়াসলি কি পাবা, আর একটু সময় পাবা। তবে তোমরা অন্তত বিশ জুলাই টার্গেট ফিক্সড করে কিন্তু তোমরা কি করবা, তোমাদের প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি নিতে থাকো, বুঝছো? সো তাহলে আমরা জানতে পারবো কবে, পনেরোই জুলাই আমরা সিদ্ধান্তটা জানতে পারবো যে আমাদের ভর্তি পরীক্ষা এক্স্যাক্টলি বিশ তারিখে হচ্ছে কিনা বা বিশ জুলাই হবে কিনা, ঠিক আছে? সো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এই বছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছো, সো তোমরা অনেকেই জানো ভাইদের স্পেশালি একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তোমরা সকলেই জানো শেষ মুহূর্তে মডেল টেস্ট ব্যাচটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এখানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, তারপরে subject final, paper final, final model test পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এভরিডে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, যেটা course fee only one hundred টাকা। এই একশো টাকা দিয়ে তুমি প্রায় একশো প্লাস মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, যেগুলো তোমার এগ্রিকালচার ইউনিভার্সিটিকে টার্গেট করে। সো অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। এইগুলো নিয়ে তুমি কি করবা, শেষ মুহূর্তে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার হচ্ছে রিভাইজ দিয়ে যাও এবং আমাদের যে চূড়ান্ত subject final, paper final model টেস্টগুলো রয়েছে এইগুলো দিয়ে যাও, ইনশাআল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবা। এবং পাশাপাশি তুমি কিন্তু ইংলিশ নিয়ে তোমরা অনেকে চিন্তা চিন্তা আছে যে ভাই ইংলিশের জন্য কোন জিনিসগুলো পড়বো। ইংলিশের জন্য তোমাদের চারশো প্লাস এমসিকিউ, চারশো প্লাস এমসিকিউর একটা স্পেশাল পিডিএফ ফাইল রয়েছে। মোটামুটি এই চারশো প্লাস এমসিকিউ যদি ভালো করে সলভ করতে পারো আর সুন্দর করে সলভ করে যেতে পারো, ছয় থেকে সাতটা কোশ্চেন ইজিলি কমন পাবা ইনশাল্লাহ আশা করি। সো তোমাদের ছয় থেকে সাতটা কোশ্চেন ইজিলি থাকবে, কারণ তোমাদের ইংলিশ ইংলিশ কোশ্চেনটা মোটামুটি ইজি থাকবে, ঠিক আছে? বিগত কয়েক বছর কোশ্চেন দেখলে বুঝবা যে ইংলিশ কোশ্চেনটা ইজি রয়েছে। এবং তোমাদের সাথে আরও কি থাকছে, তোমাদের তোমরা কিন্তু সাথে আরও একশো প্লাস টপিক, যে টপিকের উপর ভিত্তি করে বারবার এগ্রিকালচার ইউনিভার্সিটির কোশ্চেন হয়ে থাকে, সো ওই টাইপের টপিক কিন্তু তুমি পেয়ে যাবা। সুন্দর করে সাজানো। কেমিস্ট্রির জন্য কোন কোন টপিক পড়বা, আর কোন চ্যাপ্টার কোন কোন জিনিসগুলো পড়বা, বায়োলজির কোন কোন জিনিসগুলো পড়বা, কোন টপিকগুলো পড়বা, সো এগুলো সুন্দর করে সাজানো। সো শেষ মুহূর্তে তুমি কি করবা, এগুলো একটু ভালো করে পড়ে যাও। আর আরেকটি কথা, যে সময়টা আছে অবশ্যই এই সময়টা কি করবা, অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আর বিশ তারিখ টার্গেট ফিক্সড করে কি করবা, তোমার প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি নিতে থাকো। আর যারা ভর্তি হতে চাও দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। এই নম্বরে ওয়ান হান্ড্রেড টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে। ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার, এই নাম লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ।